স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তৃতীয় সেমিস্টার উচ্চ মাধ্যমিকে বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সাজেশন নিয়ে চলে এসেছি। তোমাদের বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসের দ্বিতীয় অধ্যায় বাঙালির বিজ্ঞান চর্চা। দ্বিতীয় অধ্যায় থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এমসিকিউ সাজেশনগুলো তুলে ধরেছি GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে একটি কোড বলবো, সেই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করবে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সঙ্গে সঙ্গে পিডিএফ পেয়ে যাবে, অটো রিপ্লাই করা থাকবে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এখন তোমাদের উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ দিক বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাসের দ্বিতীয় অধ্যায় বাংলা বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচয়। প্রথমে জানতে হবে এমসিকিউ বিভিন্নভাবে আসতে পারে, যেমন সঠিক উত্তরটি নির্বাচন করো, শূন্যস্থান পূরণ, তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো, সঠিক ঘটনাক্রমটি বেছে নাও, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও, সত্য মিথ্যা বিবৃতি বা ব্যাখ্যা। এই সাত থেকে আট ধরনের এমসিকিউ টাইপ বা প্যাটার্ন হয়, যেমন প্রথম সেমিস্টারে পড়েছে, তৃতীয় সেমিস্টারে সেম। এবার আমি এই ধরনের যে সাত থেকে আট ধরনের আইটেম তুলে ধরতে পারিনি তোমাদের কাছে, আমি ডাইরেক্ট প্রশ্ন এবং উত্তর তুলে ধরেছি। তোমাদের কিন্তু পরীক্ষায় প্রতি ক্ষেত্রে চারটি করে কিন্তু বিকল্প থাকবে, মনে রাখবে কিন্তু। আমি যদি উত্তরগুলি করে যাও, পিডিএফ ডাউনলোড করতে যেমন সুবিধে হবে, পড়তেও সুবিধে হবে। দেখো এক নম্বর প্রশ্ন, শিবপুর বোটানিক্যাল গার্ডেনের আদি নাম কি ছিল? Royal botanical garden. এর বর্তমান অবস্থান কোথায়? না শিবপুরে। দু নম্বর প্রশ্ন, কাকে ভারতের উদ্ভিদবিদ্যার জনক বলা হয়? উইলিয়ামস রসকবাককে। এশিয়াটিক সোসাইটির প্রাণপুরুষ বা প্রতিষ্ঠাতা কাকে ধরা হয়? না উইলিয়াম জোন্সকে। এরপর দেখো Indian Association for the Cultivation of Science, এটি কে প্রতিষ্ঠা করেন? না মহেন্দ্রলাল সরকার। কোন দিনটিকে চিকিৎসা দিবস হিসাবে পালন করা হয়? না পয়লা জুলাই। বেঙ্গল কেমিক্যাল এর প্রতিষ্ঠাতা কে? না প্রফুল্ল চন্দ্র রায়। আধুনিক ভারতীয় রাশিবিজ্ঞানের জনক কাকে বলা হয়? প্রশান্ত চন্দ্র মহলানবিশকে। চার নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন কে? উত্তর প্রশান্ত চন্দ্র মহলানবিশ। ন নম্বর প্রশ্ন, কোয়ান্টাম শব্দতত্ত্বের জনক হিসেবে কাকে ধরা হয়? না সত্যেন্দ্রনাথ বসুকে। দশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মেডিকেল রিসার্চ কেন্দ্র কে প্রতিষ্ঠা করেন? না জ্যোতিষচন্দ্র রায়।
এগারো নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক ক্ষেত্রে কোন শিল্পের অবদানের জন্য উপেন্দ্র কিশোর রায়চৌধুরী পরিচিতি লাভ করে? মুদ্রণ শিল্পের জন্য। প্রতি ক্ষেত্রে কিন্তু চারটি করে বিকল্প পাবে, সে সত্য মিথ্যা পড়ু, ড্যাশ পূরণ পড়ু, চার্ট পড়ু, বিবৃতি, প্রতি ক্ষেত্রে চারটি করে বিকল্প পাবে। আমি ডাইরেক্ট উত্তর তুলে ধরছি, তোমাদের মুখস্থ করতে যেমন সুবিধা হবে, পড়তেও সুবিধা হবে। আগে তোমাদের কাছে অনুরোধ, শুধু বাংলা নয়, স্বাস্থ্যসাথী শিক্ষা, এডুকেশান, রাষ্ট্রবিজ্ঞান, বিভিন্ন বিষয় সাজেশানগুলি রয়েছে। আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে দেখবে প্লে লিস্ট আকারে ভিডিওগুলি রয়েছে, ক্লিক করবে, তারপরে দেখবে ইউটিউব চলে আসবে, সেখান থেকে তুমি ভিডিওগুলো দেখতে পাবে। এছাড়া আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানে জয়েন হয়ে যাবে, বিভিন্ন লেটেস্ট নিউজ পিডিএফ প্রোভাইড করা হয়। এবং আরও একটি হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আমি যে মুখে কোডটি বলবো সেই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফ চলে যাবে। ভুল কোড লিখলে হবে না, আমি মুখে যে কোডটি বলবো সেই কোডটি অবশ্যই লিখবে। বাংলার বিভিন্ন অধ্যায়গুলি তোমরা পূর্বে পেয়েছো, এখন যদি না পেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। একশো পার্সেন্ট ভরসা রেখে করে যাও, পরীক্ষা দিয়ে এসে কমেন্ট করে জানাবে। আর প্লিজ একটাই অনুরোধ, বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে। এরপর দেখো বারো নম্বর প্রশ্ন, বাংলা বিজ্ঞান চর্চার পথিকৃৎ হিসেবে কাকে ধরা হয়, কোন পত্রিকাকে ধরা হয়? দিগদর্শনকে। তেরো নম্বর প্রশ্ন দেখো, Institute of Nuclear Physics National Institute of Science কে প্রতিষ্ঠা করেন? মেঘনাদ সাহা। চোদ্দ নম্বর প্রশ্ন, অক্ষয় কুমার দত্ত যে পত্রিকার সঙ্গে যুক্ত তিনি কি না তত্ত্ববোধিনী পত্রিকার। গোপালচন্দ্র ভট্টাচার্যের গবেষণার বিষয় কি ছিল না পোকামাকড়। আচার্য জগদীশচন্দ্র বসু বোটানিক্যাল গার্ডেন বা শিবপুর বোটানিক্যাল গার্ডেন কত সালে প্রতিষ্ঠা করেন? আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে। রয়্যাল বোটানিক্যাল গার্ডেন নাম পরিবর্তন করা হয় কত সালে? না দু হাজার নয় সালে। শিবপুর বোটানিক্যাল গার্ডেনের প্রস্তাব দেয় কে? না কর্নেল কিড। উনিশ নম্বর প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে কত সালে প্রতিষ্ঠা করেন? উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি সালে। শ্রীরামপুর মিশন কে প্রতিষ্ঠা করেন? William Carey. সর্বপ্রথম বাংলার মুদ্রণ অক্ষরের খোদাই করেন কে? পঞ্চানন কর্মকার। হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? না আঠারোশো সতেরো সালে। কলকাতা স্কুল বুক সোসাইটি কত সালে? ডেভিড হেয়ার আঠারোশো সতেরো সালে। রামতনু লাহারি তৎকালীন বঙ্গ সমাজ এই গ্রন্থের রচয়িতা কে? না Shibnath Shastri. Cirrhosis of liver in children এই গ্রন্থের রচয়িতা কে? নীলরতন সরকার। প্রশ্ন দেখো, ধাত্রী সহায়ক, অ্যানাটমি, সংক্ষিপ্ত ভোজন তত্ত্ব, সংক্ষিপ্ত শিশু এবং বালক চিকিৎসা, স্ত্রীরোগ চিকিৎসা এই গ্রন্থগুলির রচয়িতা কে? রাধা গোবিন্দ কর। সাতাশ নম্বর প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম ছাত্রী হিসাবে কে ভর্তি হয়? কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়। নম্বর প্রশ্ন, চিকিৎসা বিজ্ঞান সম্পর্কিত গ্রন্থ ট্রিটাস অফ কালাজ্বর গ্রন্থের রচয়িতা কে? না উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। উনত্রিশ নম্বর প্রশ্ন, ভারতীয় বিজ্ঞানীদের মধ্যে প্রথম রসায়নের অধ্যাপক কে হয়? চুন্নিলাল বসু। রসায়ন চর্চার উপাধিতে ভূষিত এই চুন্নিলাল বসু। ফলিত রসায়ন, রসায়ন সূত্র, পল্লী শাস্ত্র এই গ্রন্থের রচয়িতা কে? না চুন্নিলাল বসু। যে কোনো একটি গ্রন্থ পড়তে পারে, এইভাবে তিনটি গ্রন্থ দেবে এমন কোনো মানে নয়। বিভিন্নভাবে প্রশ্ন আসে, আগে টেক্সট বইটি রিডিং পড়বে, তারপর এই যে সাজেশনটি করে যাও, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে।
তোমাদের বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাসের দুটি পর্ব রয়েছে, একটি বাংলা শিল্প সাহিত্যের ইতিহাস আর একটি রয়েছে ভাষা। সমস্ত সাজেশনগুলি পাবে GURU TUTORIAL সাজেশন পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে এবং পরীক্ষার ঠিক এক মাস আগে রয়েছে ইবুক। তাই আজ থেকে ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করো, আর যদি পছন্দ হয় প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর অবশ্যই অবশ্যই মনে রাখবে গ্রুপ যে রয়েছে জয়েন হতে ভুলবে না। এরপরে দেখো কোন মহান চিকিৎসকের অভিন্ন জন্মদিন মৃত্যুদিন জাতীয় চিকিৎসা দিবস রূপে পালন করা হয়? না বিধানচন্দ্র রায়। প্রথম প্রথম বাঙালি মনোবিজ্ঞানীর নাম কি? না গিরীন্দ্র শেখর বসু। রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্ব পরিচয় গ্রন্থটি কাকে উৎসর্গ করা হয়? সত্যেন্দ্রনাথ বসুকে। নম্বর প্রশ্ন, কোন হোমিও চিকিৎসক ধন্বন্তরী খ্যাতি লাভ করেন? না মহেন্দ্রচন্দ্র নন্দী, টলস্টয় অফ বেঙ্গল নামে পরিচিত। বাংলা সাহিত্যে ননসেন্স প্রবর্তন করেন কে? সুকুমার রায়। এইভাবে মোট তোমাদের এখান থেকে মোট আমি আটান্নটি এমসিকিউ তুলে ধরেছি। এই আটান্নটি করলে এই অধ্যায় থেকে যেইভাবে প্রশ্ন আসুক না কেন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। যেমন বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেন? না উনিশশো সতেরো সালে জগদীশচন্দ্র বসু, অব্যক্ত জগদীশচন্দ্র বসু রচনা করেন। এইভাবে প্রশ্নগুলি রয়েছে, দেখো ভালো করে দেখবে, যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে। এই যে কোডটি দেখছো, এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, বুঝতে পেরেছো? আর অন্যান্য অধ্যায়গুলি দেখতে ভুলবে না। ইন্ডিয়ান মেডিকেল সোসাইটি কে কত সালে প্রতিষ্ঠা করেন? উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে প্রফুল্লচন্দ্র রায়। কোয়ান্টাম সংখ্যা তত্ত্বের জনক কাকে ধরা হয়? সত্যেন্দ্রনাথ বসু। বসুকণা বা বোস নামে তথ্যটি আবিষ্কার করেন কি? সত্যেন্দ্রনাথ বসু। বঙ্গীয় বিজ্ঞান পরিষদ কে কত সালে প্রতিষ্ঠা করেন? না উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে সত্যেন্দ্রনাথ বসু। চল্লিশ নম্বর প্রশ্ন, হিন্দু রসায়নশাস্ত্রের ইতিহাস প্রাচীন ভারতের বিজ্ঞান চর্চার নিদর্শন গ্রন্থটি কার? প্রফুল্লচন্দ্র রায়। ভৌত রসায়নের পথিকৃৎ কাকে ধরা হয়? নীলরতন ধরকে। বিজ্ঞান বিষয়ক গ্রন্থ রচনা করেন কে? স্বর্ণকুমারী দেবী। পদার্থবিদ্যা নামক গ্রন্থের রচয়িতা কে? না অক্ষয় কুমার দত্ত। শতদল বাংলার কীটপতঙ্গ গ্রন্থের রচয়িতা কে? গোপালচন্দ্র ভট্টাচার্য। বিজ্ঞান রহস্য গ্রন্থটি কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্গীয় দর্শন থেকে প্রথম প্রকাশিত হয়। বিজ্ঞানের সংকট গ্রন্থটি কার লেখা? সত্যেন্দ্রনাথ বসু। ভারতের কৃষি গবেষণা কেন্দ্র আন্তর্জাতিক মানে তুলে ধরেছেন কে? নীলরতন ধর। ক্যালকাটা মেডিকেল ক্লাব কে প্রতিষ্ঠা করেন? নীলরতন সরকার। কালাজ্বরের প্রতিষেধক ইউরিয়া স্টিবামাইন আবিষ্কার করেন না উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। ভারতবর্ষের মুদ্রণ শিল্পের হাফটোন ব্লকের প্রবর্তনকে না উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। ভারতবর্ষে ফরেন্সিক সায়েন্সের পথিকৃৎ কাকে ধরা হয়? নির্মল কুমার সেনকে। ভারতবর্ষের প্লাস্টিক সার্জারির জনক কাকে বলা হয়? Doctor Murari Mohan Mukherjee. Most important কিন্তু। এই আটান্নটি এমসিকিউ করে যাও, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আগে টেক্সট বইটি রিডিং পড়বে, তারপরে এই সাজেশানটি করো। আর ভিডিওর মধ্যে যে কোডটি পেয়েছো ওই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রাম মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফ পেয়ে যাবে। অন্যান্য বিষয়গুলি দেখতে ভুলবে না এবং অন্যান্য যে অধ্যায়গুলি রয়েছে তার সাজেশানগুলিও ডাউনলোড করতে ভুলবে না, সম্পূর্ণ বিনামূল্যে GURU TUTORIAL suggestion পক্ষ থেকে। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।